তার সাহস সব দিক দিয়ে, all side, everything all side. ওরে খুব ভালো লাগে, সবাই ভালোবাসে ওরে। আমার একটা ছেলে 8 বছরের, নাম হচ্ছে হুজাইফা। ওয়ও পোস্টার একটা ছোট একটা এতটুকু একটা পোস্টার ওই বুকের মধ্যে লাগে, কয়, "আব্বু সুন্দর লাগেনি দেহ।" আরে তুই হাসনাতের পোস্টার পাইলি কো? কয়, "হাসনাতরে ভোট দিবা।" এই বাচ্চাটা কি বুঝে? মানে আন্তরিক ভালোবাসা একটা ঢুকে গেছে ওর প্রতি পাবলিকের। পাবলিকের যে ভালোবাসাটা আছে না, ওইটা অর্জন করে লাইছে। হাসনাত আবদুল্লাহ ছেলে হিসাবে ভালো, আর মুখ দেখলে বলা যায় কে কতটা ইম্পর্টেন্ট, কে কতটা ইয়ার মধ্যে থাকে।
তারা কি দেখলে উচ্চ বংশীয় মনে হয় না আপনাদের ছেলের মতো?
আমাদের মতন মনে হয়। গরিব ফ্যামিলি তো গরিব ফ্যামিলি, আমরাও যেরকম গরিব ফ্যামিলি, হাসনাত এরকম গরিব ফ্যামিলি, এটাই।
এই জন্য মূলত তারা ভোট
হ্যাঁ।
তার গুণ আছে, সে ফজর নামাজ দিয়ে যে কোনো কর্ম শুরু করে। তাই তার মধ্যে এর চেয়ে বড় আর গুণ কি আছে? যে ব্যক্তি আল্লাহকে সেজদা করে, প্রথম কাজ সে আল্লাহর হুকুম পালন করে, তো তার দ্বারা খারাপ আর কি হতে পারে? তো বিজয়ের ব্যাপারে আমরা তো মনে করি যতটুকু 100%, আমরা 100% বেশিও থাকলে মনে হয় বেশি বলতাম।
অন্যান্য নেতারা মানে তে এই সরকার পতনের পরে যে কাজগুলা করছে, অন্যান্য নেতারা ক্ষমতা থাইকে ওই কাজ করছে না, করতে পারছে না। ও করতে পারলো, আনছে কাজ আনছে, আইনা খাইয়া লাইছে। সে তো মোটামুটি কাজ করে দিচ্ছে। তার যে বাবুরে বালাটা কইব, তারে বালাটা কইতে হইব, আমার ফাঁসি হোক আর আমার জেল হোক, এর চেয়ে বেশি আমার কিছু নাই।
আচ্ছা বলে, তার সাহসিকতা, তার মেধা সব দিক দিয়ে ভালো লাগে। সাহসী, মেধা, কথাবার্তি খুব ভালো লাগে। এই কারণে হাসনাত আব্দুল্লাহকে ভোট দেবো।